Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to our channel Mission Employment.
তো অনেকদিন ধরেই সবাই কমেন্ট করছো শপিং মলের জব নোটিফিকেশনগুলি তোমরা চাও। তো শপিং মলের জব নোটিফিকেশন আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি। বাজার কলকাতা Agartala র জন্য যে নোটিফিকেশনটা বেরিয়েছিল লাস্ট, ওইটার পরে অনেকেই কমেন্ট করেছে যে টাইম খুব শর্ট, তো আরও বেশি সময় হলে ভালো হতো, এখনও ভ্যাকেন্সি আছে কি না। তো তোমাদের জন্য দারুণ সুযোগ, এখন আবার ওটাতে নোটিফিকেশন বেরিয়ে গেছে। তো বাজার কলকাতাতে এখন যে জব নোটিফিকেশনটা বেরিয়েছে সেটা বেরিয়েছে স্টোর সেলস অ্যাসোসিয়েট। এখানে শুধু মেল রিক্রুট করা হবে, শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবে। এডুকেশন কোয়ালিফিকেশান কিন্তু এখানে বন্ধুরা শুধুমাত্র 12 পাস। তো যারা শুধুমাত্র 12 পাস করে আছো, গ্র্যাজুয়েশন না থাকার কারণে বিভিন্ন সেক্টরে অ্যাপ্লাই করতে পারছো না, এখানে কিন্তু তোমাদের জন্য ভালো অপরচুনিটি, কারণ 12 পাস কোয়ালিফিকেশান এখানে তোমরা জয়েন করতে পারবে। এক্সপিরিয়েন্সে কিন্তু এখানে কোনো এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি। Freshers can apply, age below 25 years. তো 25 বছরের নিচে যারা ফ্রেশার্স আছো, যাদের কোনো ধরনের কাজের অভিজ্ঞতা কোনো দিন নেই, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। জব লোকেশন কিন্তু এখানে Agartala post office Chowmuhani store. তো Agartala পোস্ট অফিস চৌমুহনীতে বাজার কলকাতার যে স্টোরটা আছে ওখানে কিন্তু এই রিক্রুটমেন্টটা করা হবে। ইন্টারভিউ ডেট কিন্তু 12 মে থেকে স্টার্ট হয়েছে, 20 মে পর্যন্ত চলবে, 12টা থেকে 5টা পর্যন্ত। এবার ঠিকানা কিন্তু সেম, বাজার Kolkata store, opposite of Reliance Smart Bazar, post office Chowmuhani, Agartala. তো এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারো। যে ডেটগুলি বলে দিয়েছি, 12 তারিখ থেকে 20 তারিখের মধ্যে যে কোনো ডেটে যাও, 12টা থেকে 5টা পর্যন্ত সিভি সাবমিট করো, তারপরে ইন্টারভিউটা ফেস করো। যাওয়ার সময় কিন্তু অবশ্যই সবাই আপডেটেড সিভি আর বাকি রিলেটেড ডকুমেন্ট যা লাগে সব কিছু নিয়ে যাবে। এখানে কিন্তু কোনো ধরনের ড্রাইভিং লাইসেন্স বা কোনো কিছুর প্রয়োজন নেই, ফিল্ডের কোনো জব নয় এটা। তো ভিডিওটা যদি ভালো লাগে আর যাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তারা অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন নিজের ওই সকল বন্ধুদের সাথে, তাদের কাছে জবের একটা নিউজ পৌঁছে দিলে তোমরা তাদের হেল্প করতে পারো। পাশাপাশি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, যাতে প্রত্যেক দিন জব নোটিফিকেশান তোমাদের কাছে আমরা সময় মতো পৌঁছে দিতে পারি। Thanks for watching.